সৎ থাকুন, সৎ কাজের সাথে থাকুন। সৎ পথে থাকলে পথ হয়তো বা একটু কঠিন হবে, তবে শান্তি পাবেন, স্বস্তি পাবেন। নিচু লোক সর্বদা অশ্লীলতার সাথে থাকে, অশ্লীলতা ছড়ায়। নিচু লোকের প্রধান হাতিয়ার অশ্লীল বাক্য। যে যেমন সে তেমন চিন্তাই করে, অন্যকে নিয়ে তেমন ভাবনাই ভাবে। তাই কেউ যদি কোনো খারাপ কথা বলে অন্যায়ভাবে, তবু চুপ থাকবেন। বাস্তব কিছু সত্য কথা বলার চেষ্টা করব। বিষয়গুলো আমাদের জীবন থেকে যদি আমরা বাদ দিতে পারি কিংবা কিছু বিষয় যদি আমাদের জীবনের সাথে অ্যাড করতে পারি, যোগ করতে পারি, তবে আমাদের জীবন অবশ্যই সুন্দর হবে, কথা দিলাম। একা থাকা সহজ নয়, অন্যের কাছ থেকে কষ্ট না পেতেই নিজেকে একা রাখা। একা কেউ কখনো শখ করে থাকে না, একা থাকা যায় না। কিন্তু আমরা অন্যের কাছ থেকে কষ্ট পেতে পেতে একা থাকা শিখে যাই। যে আপন মানুষ তার সাথে সবসময় সম্মান দিয়েই চলতে হবে, কিন্তু আসলে যে পর, যে স্বার্থপর, তার সাথে সবসময় হিসাব করেই চলতে হবে। মিথ্যাবাদীর ক্ষমতা সম্পর্কে জানা আছে? মিথ্যাবাদীর সাথে তর্ক করবেন, বিবাদে জড়াবেন, তো সে আপনাকে মিথ্যাবাদী বানিয়েই ছাড়বে। তাই মিথ্যাবাদীর সাথে তর্কে জড়ানোর আগে নিজের সম্মান বাঁচানোর চেষ্টা করুন। আমাদের আশেপাশে আপনজন সেজে কিছু স্বার্থপর মানুষ থাকে, কিছু থাকে রক্তের সম্পর্কের মানুষ, কিছু আত্মীয় অথবা কেউ সাজে বন্ধু। মূলত এরাই আমাদেরকে কবরে শুইয়ে দেয়, কেউ বা জীবিত, কেউ বা মৃত। যদি কাউকে কষ্ট দেন, কষ্ট পাওয়ার পরও মানুষটি যদি চুপ থাকে, নীরব থাকে, তবে তার নীরবতাকে ভয় পান, কারণ এর বিচার স্বয়ং আল্লাহ করবেন। যে মানুষটা আপনাকে অবহেলা করে, সেই মানুষটা আপনার জন্য ভালো মানুষ হয় কি করে? তাই কষ্ট না পেয়ে নিজেকে প্রস্তুত করুন নিজের জন্যে। প্রয়োজনের চেয়ে বেশি কারোর সাথে কথা বললে, গায়ে পড়ে কারো উপকার করলে, না চাইতেই কারোর সাথে বারবার দেখা হলে বা দেখা করলে, অতিরিক্ত সরলতা কথার মাধ্যমে প্রকাশ করলে, কথা দিয়ে কথা না রাখতে পারলে, কাউকে অনেক বেশি আপন ভাবলে, যেখানে মূল্য নাই সেখানে বারবার গেলে, নিজের মূল্য কখনোই সেখানে থাকে না। সবাই সুযোগে ব্যবহার করে যায়, সে যেই হোক। যখনই আপনি অনুভব করবেন কারো কাছে আপনি বিরক্তিকর হয়ে উঠছেন, আপনি নিজে থেকে সাথে সাথে সেখান থেকে সরে আসবেন। এটা আপনার দায়িত্ব। শখের মানুষ শখ পূরণ করতে না পারলেও অন্তত বিরক্ত হবে না। কষ্টের কথা যাকে তাকে বলবেন না। কষ্টের কথা যাকে তাকে বলতে হয় না। কষ্টের কথা কাউকে বলার আগে দেখে নেবেন সে আদৌ আপনার কষ্টের অনুভূতি বোঝে কিনা। যাকে তাকে কষ্টের কথা বলবেন না, তাতে মর্যাদা ক্ষুণ্ণ হয়। আমাদের সকলের জীবন সরল অঙ্কের মতো। যত দিন যাবে, যত আমাদের বয়স বাড়তে থাকবে, আমাদের জীবন ততই সমাধানের দিকে এগিয়ে যাবে। সমাধানের পর আমরা অবশ্যই কিছু না কিছু পাবো। সৎ কর্ম করুন, সৎ কর্মের সাথে না থাকাটাই অন্যায়। সৎ পথেই থাকুন। আপনার সর্ব উচ্চটা তাকে দেওয়ার পরও, আপনার সর্ব উচ্চ চেষ্টার পরও যে আপনাকে ভুল বোঝে, আপনার সাথে দুর্ব্যবহার করে, তাকে আপনি সেরা যে জবাবটা দিতে পারেন সেটা আপনার নীরবতা। দুনিয়াতে খুব অল্প কিছু মানুষ আছে যারা আসলেই সবার থেকে একটু আলাদা। তারা কখনোই কোনো দিন সারা জীবনেও কারো আপন হতে পারে না। মানুষ তার জীবনের ভালো মুহূর্তগুলোতে, আনন্দের মুহূর্তগুলোতে যদি আপনাকে মনে না রাখে, আপনাকে তার মনেই না পারে, তবে সে আপনাকে কখনোই ভালোবাসে না। একদম সত্য কথা এটা। নিজের দোষ কেউ খোঁজে না, পরের দোষ সবাই খোঁজে। নিজে ঠিক থাকলে যে সব কিছুই ঠিকঠাক থাকে এ কথা বোঝেই না অনেকে। আমরা যতই বলি মানুষ চেনা হয়ে গেছে, আসলে যতদিন যায় মানুষ নিত্য নতুন রূপ নিয়ে হাজির হয়। মানুষ চেনা তাই সহজ কথা নয়। বন্ধুরা, হাতের নখ যদি বড় হয় তবে কি আঙ্গুল কেটে ফেলেন? নিশ্চয় না। হাতের নখ বড় হলে নখ কাটতে হয়, আঙ্গুল নয়। ঠিক তেমনি সম্পর্কের মধ্যে যদি ভুল বোঝাবুঝি হয় তবে ভুল ভাঙাতে হয়, সম্পর্ক নয়। ভালোবাসা খুবই অদ্ভুত বিষয়। ভালোবাসা না থাকলে বলে বোঝানো যায় না, আর ভালোবাসা থাকলে তার প্রয়োজনই পড়ে না। জীবনে যাই করেন, কার ছাতায় ছিদ্র আছে সেটা খোঁজার দায়িত্ব আপনার না। একজনের জীবন নৌকা সুন্দর চলছে, সেটাকে ছিদ্র করে দিয়ে তার ক্ষতি করে আপনি এগিয়ে যেতে পারবেন সেটাও পারবেন না। পৃথিবীর সবাই সবার জীবন নৌকা নিয়ে আরামের সাথে, নিরাপদের সাথে সামনে এগিয়ে যেতে পারবে এ ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন, আল্লাহর উপরে ভরসা রাখতে পারেন। যদি আপনি চেষ্টা করেন অন্যের নৌকাকে একটু ছিদ্র করে দিবেন, অন্যের একটু ক্ষতি করবেন, অন্যের হক নষ্ট করবেন, অন্যকে টেনে ধরে পিছিয়ে এনে আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তবে নিজের যে ভুলটা সেই ভুলটা কিন্তু থেকেই যাবে। আপনি অন্যকে হয়তো বা টেনে নিচে নামিয়ে আনতে পারবেন ঠিক আছে, কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন না। একটুখানি যাওয়ার পরে কিন্তু আবারও থেমে যাবেন। অন্যের হক নষ্ট করে, অন্যের রিজিক নষ্ট করে আপনি আপনার রিজিক কখনোই বাড়াতে পারবেন না। আপনার ভাগ্যে যা আছে আপনি ততটুকুই পাবেন।